পনেরোর বদলা ষোলো, পনেরোর বদলা ষোলো। পাকিস্তান ভারতের পনেরোটা শহরকে টার্গেট করেছিল, যদিও কিছু করতে পারেনি। ভারতের এয়ার ডিফেন্স সব বানচাল করে দিয়েছে। কিন্তু বদলা স্বরূপ ভারত পাকিস্তানের ষোলোটা শহরকে টার্গেট করেছিল এবং সেখানে সফল হয়েছে। এই মুহূর্তে পাকিস্তান কার্যত বিধ্বস্ত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ভারত জঙ্গিপনাকে নিকেশ করতে চাই আর পাকিস্তান জঙ্গিদেরকে বাঁচাতে চাই, জঙ্গিদের সমর্থনে ভারতকে আক্রমণ করতে চাই, ভারতের সাধারণ মানুষকে আক্রমণ করতে চাই, ভারতীয় সেনাবাহিনীকে আক্রমণ করতে চাই। তো ভারত কি চুপ করে বসে থাকবে? ভারত কি চুপ করে বসে থাকবে? ভারতের যিনি আছেন অজিত ডোভাল, উনি পরিষ্কার একটা কথা বলে দিয়েছিলেন, কাশ্মীরে যে হামলা হয়েছে তার প্রত্যাঘাত করেছে ভারত। পাকিস্তান যদি বেশি অশান্তি না চায় তাহলে তারা সংযত হোক, কিন্তু তারা যদি আগ বাড়িয়ে নতুন করে কিছু করতে চায় বা করতে যায় তাহলে কিন্তু ভারত চুপ করে বসে থাকবে না। কিন্তু পাকিস্তান শোনেনি। ওখানে জঙ্গিদেরকে নিকেশ করার জন্য ভারত যেগুলো যা করেছে সেগুলোকে পাকিস্তান গায়ে পেড়ে নিয়ে আমাদের উপরে আক্রমণ করা হয়েছে বলে তারা উঠে পড়ে লেগেছিল। যেসব জঙ্গিদেরকে মেরে ফেলা হয়েছে বা জঙ্গিদের সঙ্গে থাকা লোকজনদেরকে মেরে ফেলা হয়েছে, তাদের মানে বডিতে বা ওই যে দাফনের যেটা হয় আর কি, ডেড বডিতে পাকিস্তানের পতাকা একেবারে মুড়ে তাদেরকে বিরাটভাবে সম্মান দেওয়া হয়েছে, শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে এবং সেখানে আর্মির ভূমিকা অগ্রণী অবস্থাতে আমরা দেখতে পেয়েছি। তার মানে পাকিস্তান জঙ্গিদের সঙ্গে যুক্ত, জঙ্গিদের জন্য তারা কাজ করে বা জঙ্গিদেরকে সঙ্গে নিয়ে তারা কাজ করে বা তাদের সঙ্গেই জঙ্গিরা আছে, এটা পরিষ্কার। তো যখন এইসব প্রমাণ সামনে চলে আসছে এবং ভারতকে আক্রমণ করার চেষ্টা হচ্ছে, নিরীহ মানুষদেরকে গুলি করে হত্যা করা, ড্রোন পাঠানো, মিসাইল পাঠানো, আবার যুদ্ধ বিমান নাকি পাঠাচ্ছিল, তো ভারত কি চুপ করে বসে থাকবে? চুপ করে বসে থাকেনি। গতকাল সন্ধ্যা রাতের দিকে যখন পাকিস্তানের দিক থেকে ওইসব ড্রোন মিসাইল পাঠানো হচ্ছিল, সেগুলোকে প্রথমে যে কাজটা করেছে ভারত, সেগুলোকে নিষ্ক্রিয় করা, ডিটেক্ট করে নিষ্ক্রিয় করা, যে কাজটা আগের দিনও করেছিল সেটা করেছে। তারপরে ভারত ফের নতুন করে প্রত্যাঘাত করতে শুরু করে বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে প্রত্যাঘাত। তাতে করে পাকিস্তানের বড় বড় যেসব শহর রয়েছে সেই সব শহরে অ্যাটাক করা গেছে। এই মুহূর্তে ভীষণ ভীষণ চাপে পড়ে গেছে পাকিস্তান, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আর আমরা দেখছি এবং কতগুলো খবরও পাচ্ছি, ওখানে যা চলছে, পাকিস্তান এই মুহূর্তে যেভাবে কোণঠাসা হয়ে গেছে, শুধু ভারত চাপে রাখছে তা না, ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশ কিন্তু পাকিস্তান থেকে সরে যাচ্ছে। যারা একটা সময় পাকিস্তানের পাশে থাকবো বলে বলছিল, তারাও কিন্তু সাইড কেটে যাচ্ছে, তারাও কিন্তু সরে পড়ছে। ফলে পাকিস্তান কিন্তু এই মুহূর্তে ভীষণই কোণঠাসা। ফলে ওখানে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, একটা গুঞ্জন শুরু হয়েছে যে শেহবাজ শরীফ এবং যিনি সেনাপ্রধান রয়েছেন আসিম মুনির, তাদের বিপদ ঘনিয়ে আসছে, তাদের বিপদ ঘনিয়ে আসছে। একটা সূত্রে খবর যে এই সেনা প্রধান তাকে নাকি সরানো হবে পদ থেকে এবং সেই সঙ্গে তাকে নাকি গ্রেপ্তার করা হতে পারে। এই পরিস্থিতি কেন তৈরি হলো? তুমি কেন ওই রকম বক্তব্য দিয়েছিলে যার জন্য জঙ্গিরা অনুপ্রাণিত হয়ে কাশ্মীরে ঢুকে ওই রকম নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিল, আর তার ফল আমাদেরকে ভুগতে হচ্ছে? ভারত জবাব দিচ্ছে, তুমি কেন ওই রকম জঙ্গি টাইপের বক্তব্য দিয়েছিলে? যে ঘটনা ঘটেছে, মানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, উদ্ভূত পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে হচ্ছেন হচ্ছ তুমি বা হচ্ছেন আপনি।
আপনাকে এর সাজা পেতে হবে, এই দাবি উঠেছে। এবং সেই জন্য প্রশাসনের মানে সরকার পক্ষেরও একটা অংশ এবং সেনাবাহিনীর একটা অংশ এই আসিম মুনিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে পড়েছে, ক্ষুব্ধ হয়ে পড়েছে যে এমনিতেই দেশটার এই হাল, এখন যুদ্ধে লিপ্ত হয়ে গেল দেশটা কার্যত, এবার আমরা কি করে সামলাবো, কি করে সামলাবো? অ্যাটম বম আছে, অ্যাটম বম আছে, অ্যাটম বম কি ভারতের নেই? তারপর কি হবে দেশটার, তারপর কি হবে দেশটার? আমরা এত বড় ভারতের কত জায়গায় আক্রমণ করতে পারবো? আর যদি ভারত একটা পারমাণবিক বোমা আমাদের দেশে ফেলে তখন কি হবে? ফলে এই নিয়ে দর্শক পাকিস্তানের অন্দরে একটা বিরাট ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। আসিম মুনিরকে যেমন সরাতে হবে বা বন্দি করতে হবে, এইরকম দাবি যখন একটা শোনা যাচ্ছে, তেমনি ওখানকার প্রধানমন্ত্রী যিনি রয়েছেন শেহবাজ শরীফ, তার বিরুদ্ধেও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তার বিরুদ্ধেও যে কোনো সময়ে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ্যে আসতে পারে, প্রকাশ্যে আসতে পারে। ইতিমধ্যেই দর্শক যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা হয়েছে পাকিস্তানে, সেটা হচ্ছে যে ইমরান খানকে ছাড়তে হবে, ইমরান খানকে ছাড়তে হবে, সেই দাবিতে রাস্তাতে জনতা নামতে শুরু মানে করে দিয়েছেন। মানে ওখানকার জনতা বলতে মানে ইমরান খানের দলের যারা আর কি সমর্থক, এবং বলা হচ্ছে আবার ওখানে সাধারণ সমর্থক নাকি তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমি দর্শক সেই অ্যাম্বিয়েন্স সমেত একটু আপনাদেরকে শোনাই, রাস্তাতে যারা নেমেছেন তাদের কি বক্তব্য। তারা বলছেন ইমরান খানকে না নামালে দেশ একেবারে শেষ হয়ে যাবে। কি বলা হয়েছে আমি একটু আপনাদেরকে শোনাই।
मौजूद है, लेकिन आवाम जो है वो बहुत बड़े जमे गफीर के साथ आप देख सकते हैं आगे तक रैली नाज़रीन किराम आगे मौजूद है और आवाम यहाँ पर मौजूद है और बात कर रही है। आप यहाँ पर देख सकते हैं
इस वक्त इमरान खान को पाकिस्तान की जरूरत नहीं है, बल्कि पाकिस्तान को इमरान खान की जरूरत है। अवाम तैयार है, अवामी मेजोरिटी रखने वाले लीडर को रिहा किया जाए फौरी तौर के ऊपर। अवाम निकलेगी, जंग भी जीतेंगे, मुकाबला भी करेंगे।
और इसमें नाज़रीन किराम आवाम जो है वो रात को सड़कों पर निकल चुकी है।
দর্শক দেখছেন পাকিস্তানে ওই পিটিআই, ইমরান খানের পার্টি, তার যারা সমর্থক তারা পতাকা নিয়ে রাস্তাতে নেমে পড়েছেন যে ইমরান খানের মুক্তি চাই, যাকে জেলবন্দি করে রাখা হয়েছে তাকে মুক্তি দিতে হবে এবং যুদ্ধে পাকিস্তান জয়ী হবে। সেটা পরের কথা, যুদ্ধে জয়ী হবে কি না হবে সেটা পরের কথা, কিন্তু ওখানে দেশের অভ্যন্তরে যে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব তৈরি হয়েছে ইমরান খানের মুক্তির দাবিতে, এটা কিন্তু পরিষ্কার। তার মানে যিনি প্রধানমন্ত্রী রয়েছেন ইমরান খানের বিরোধী শেহবাজ শরীফ, তার বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ চলছে। এমনও পরিস্থিতি অনেকে বলছেন যে জেল ভেঙে হয়তো ইমরান খানকে বের করা হতে পারে। মানে পুরোটাই টালমাটাল একটা একটা অবস্থা। ভারতের যে যে আক্রমণ, ভারত যেভাবে আক্রমণ শানাচ্ছে তাতে করে আহ এদিকে তো মানে বিপর্যস্ত পাকিস্তান, তার সরকার, আবার অন্দরে এইরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, ইমরান খানকে মুক্তি দিতে হবে। আর ইমরান খান মুক্ত হলে আবার শেহবাজ শরীফের হাল খারাপ হয়ে যাবে। ফলে মানে শেহবাজ শরীফ এবং আসিম মুনির সেনা প্রধান, যার সঙ্গে আবার ইমরান খানের খুব দ্বন্দ্ব ছিল, ইমরান খান থাকাকালীন এই আসিম মুনির সেনাপ্রধান হতে পারেননি, সেনাপ্রধান হতে পারেননি, ফলে তাদের একটা দ্বন্দ্ব ছিল। তো এখন মানে এমন একটা পরিস্থিতি মানে পরিস্থিতি তৈরি হচ্ছে যে পাকিস্তানের অন্দরে মানে ঘরে বাইরে এই সরকারটা বা শেহবাজ শরীফ চাপে পড়ে যাচ্ছেন, ঘরে বাইরে যে ভারতের বিরুদ্ধে লড়া এবং দেশের অভ্যন্তরে এই রকম ক্ষোভ বিক্ষোভ তৈরি, সব মিলিয়ে ঘরে বাইরে কিন্তু চাপে পড়ে যাচ্ছে এই মুহূর্তে পাক সরকার। সুতরাং যে কোনো সময়ে যে কোনো বিষয় হয়তো ঘটতে পারে পাকিস্তানে। আর একটা বিষয় এরই মধ্যে আমরা দেখছি, যখন এই সব চলছে এদিকে বালুচিস্তানে পাকিস্তানের পতাকা নামিয়ে দিয়ে, বালুচিস্তানে পাকিস্তানের পতাকা নামিয়ে দিয়ে বালুচিস্তানের নিজস্ব যে পতাকা, স্বাধীন বালুচিস্তানের যে পতাকা, সেই পতাকা আবার মানে তুলে দেওয়া হয়েছে। আমি সেই ভিডিও দর্শক দেখাবো যে পাকিস্তানের অন্দরে কি চলছে। ভারতের সঙ্গে লড়তে গিয়ে এখন নিজেদের দেশটাই কার্যত মানে পাকিস্তান হয়ে যাচ্ছে খান খান। আমি দর্শক আপনাদেরকে অ্যাম্বিয়েন্স সমেত একটু শোনাই।
आजूबी वतन माते, आजूबी बलूचिस्तान, आजूबी वतन माते, बलूचिस्तान।
বালুচিস্তানের পতাকা সব তোলা হচ্ছে ওখানে, মানে পাকিস্তানের পতাকা যেখানে লাগানোর কথা সেটাকে নামিয়ে দিয়ে বালুচিস্তানের পতাকা তোলা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তারপরে পাকিস্তানের অন্দরে এখন এই সব চলছে, দেশটা খান খান হয়ে যাচ্ছে। আবার ইমরান খানকে মুক্তির দাবিতে রাস্তাতে নামা, আর এদিকে ভারতের আক্রমণে একের পর এক শহর একেবারে বিধ্বস্ত হচ্ছে, ওখানকার র্যাডারকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সমুদ্র করাচি যে বন্দর রয়েছে সেখানেও অ্যাটাক করা হয়েছে। সব মিলিয়ে দর্শক ওই লড়তে গিয়ে, পাকামো করতে গিয়ে কার্যত শেষ হয়ে যাচ্ছে পাকিস্তান। দর্শক বলুন, আর বাংলাদেশের লোকেরাও কি বলবেন, তারা আবার কতটা বিশ্বাস করবেন এইসব সেটাও দেখতে হবে, নাকি একেবারে শেষ চিহ্নটুকু যতক্ষণ না দেখছে তারা বিশ্বাস করবে না, সেটাও আবার দেখার বিষয় রয়েছে। দর্শক যা বলার বলবেন কমেন্টে এবং নজর রাখবেন Arambagh TV-তে।